বন্ধুরা কেমন আছো সবাই? আশা করতেছি অনেক অনেক ভালো আছো। আমাদের নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। বন্ধুরা, এই ভিডিওটা পুজোর আগে, পুজোর প্রায় এক সপ্তাহ আগের। আসলে অনেক ভিডিওই জমে গিয়েছে, এডিট করে ভয়েস দিয়ে ছাড়া হয় না সময়ের জন্য। তো অনেক দিন পরে ভিডিওটা শেয়ার করতেছি। তো পুজোর ভিডিও তো রয়েই গিয়েছে, সেগুলো কবে দেব জানি না। তো এটা পুজোর আগের ভিডিও। তো বাবুকে নিয়ে আমি ওর বাবা একদিন বিকেলবেলা বের হয়েছিলাম, তো সেটাই একটু ভিডিও করেছিলাম। তো আসলে এত কষ্ট করে ভিডিও করার পরে সেটা ডিলিট করতে ইচ্ছে করে না, এই জন্য ভয়েস দিয়ে দিয়েই দিলাম। তো ভেবেছিলাম যে না সবগুলো ডিলিট করে দেব, তো আবার ভাবলাম যে না দিয়ে দেই, কারণ সব সময় আসলে সব ধরনের ভিডিও হয় না। তো চেষ্টা করি যখন যেটুকু ভিডিও করি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। বন্ধুরা, আমরা যাচ্ছি হচ্ছে বাবুর জন্য ড্রেস দেখতে, আর আমার ভাগ্নির জন্য ড্রেস দেখব, আর আমার এক কাকা শ্বশুরের মেয়ের জন্য ড্রেস দেখব। তো বাচ্চাদের ড্রেস কেনা কিন্তু একটু কষ্টকর হয়ে থাকে, কারণ ওদের বয়সের অনুযায়ী ড্রেসটা সবসময় মিলে না। তারপরে হচ্ছে আর যেহেতু দূরে থেকে কেনা, অনেকদিন দেখা হয়নি, তো এই বিষয়গুলো একটু মানে কষ্টসাধ্য হয়ে থাকে। তো যাই হোক, আমরা চলে আসলাম মার্কেটে। তো আমার বাবা তো ভীষণ এক্সাইটেড, সে ঘুরতে ভীষণ পছন্দ করে। তারপরে তার এই যে ড্রেস কেনা, এগুলো খুবই আসলে ছোট মানুষ, ওরা তো এগুলো এনজয় করবে, এটাই স্বাভাবিক। তো বাবা তো হচ্ছে কোথাও গেলে ওর বাবার কোলেই থাকে বা ওর বাবার কাছে থাকে, এর জন্য আমার একটু কষ্ট কম হয়, কারণ আমার বাবাটা ওর বাবার জন্য মানে ভীষণ পাগল থাকে। তারপর ওর বাবাও ভীষণ সাপোর্ট করে ছেলেকে, ভীষণ টেক কেয়ার করে। তো এই জন্য আসলে আমার খুব ভালো হয়। তো যাই হোক, আমরা চলে এসেছি আড়ংয়ে বন্ধুরা। তো আড়ংয়ে ড্রেস দেখার জন্য। তো ওর বাবা আর এই যে বাবু, ওরা কিন্তু সেম কালারের গেঞ্জি পরেছে। তো বাপ ছেলে যাচ্ছে। তো বাচ্চাদের ড্রেসগুলো কি বলবো, অনেক অনেক সুন্দর ছিল, ইচ্ছে করে যে সবই নিয়ে আসি। আর প্রাইজের বিষয়টা আর কি বলবো। কিন্তু আড়ংয়ের একটা বিষয় আমার খুব খারাপ লাগলো বন্ধুরা, সেটা হলো এক্সট্রা করে প্যাকেটের মানে টাকাটা পে করতে হয়। এটা আমার কাছে ভীষণ খারাপ লাগলো, কারণ সব জায়গাতেই হচ্ছে আপনার আমরা একটা নতুন একটা ড্রেস কিনলে তার সাথে একটা প্যাকেট তো দিবেই। তো সেটা তারা কিভাবে রাখবে সেটা তাদের ব্যাপার, কিন্তু সেটা যখন এক্সট্রাভাবে কেনা হয় তখন কিন্তু খারাপ লাগে। একটা ড্রেস তো আসলে খালি হাতে নিয়ে আসা যায় না, কিন্তু তখন এক্সট্রাভাবে একটা প্যাকেট কিনতে হয়। তো আড়ংয়ের এই বিষয়টা আমার খারাপ লেগেছে। যদিও আড়ংয়ের ড্রেসগুলো ভীষণ ভালো, আর আড়ং থেকেই ড্রেসগুলো কিনে, মানে বাচ্চাদের ড্রেসগুলো বিশেষ করে আড়ং থেকেই কেনা হয় বেশি। তো তারপরে আমাদের যাই কেনাকাটা হলো না কেন, তো এই যে আমরা হচ্ছে গিয়েছিলাম কেএফসিতে, সেখানে চিকেন, তারপরে হচ্ছে ওই দেখো আমার বাবাটা কীরকম করতেছে, ভীষণ দুষ্ট করতেছিল, আর সে ভীষণ এক্সাইটেড, সে বার্গার খাবে, এটা খাবে, সেটা খাবে। তো যাই হোক, আমরা হচ্ছে বসেছি, অর্ডার দিয়েছি, তো সেটা আসতে তো একটু সময় লাগবে, এই জন্য আমরা বসে আছি। তো মানে এত পরিমাণে ভিড় ছিল, জায়গাই পাচ্ছিলাম না। তারপরে যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে বের হয়ে গেছি। আমরা আরেকটু ঘোরাঘুরি করব, মানে ড্রেস দেখেছি ঠিক আছে, তো আসলে হুট করে এক জায়গা থেকে কিনে নেওয়া যায় না, আর বাচ্চাদের ড্রেস তো একটু এই জন্য ঘুরে ঘুরে কেনার চেষ্টা করতেছিলাম। তো দেখো মানে যা দেখি সবই ভালো লাগে, কি বলো, সবই ভালো লাগে, কিন্তু বিষয় থাকে টাকার। যাই হোক, আসলে সেটা সবসময় তো আর হয় না, পুজো আসলে একটু এক্সট্রা মার্কেটিং, এক্সট্রা খরচ, সব কিছুই। তো এইভাবেই আমাদের জীবন অতিবাহিত হয় বন্ধুরা। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো সবাই।